ধর্ষিতাদের সাজা হতে হবে, ধর্ষকের কেন খোঁজ? সমাজ বলেছে ঘরে রবে নারী, কেন তারা বের হয় রোজ? কেন প্রতিদিন এখানে ওখানে নারীদের চায় দেখা? কেনই বা তারা সন্ধেবেলায় বের হয় পথে একা? সমাজ বলেছে ছেলেরা এমনই দুষ্টুমিতে ভরা, কেন বোকা নারী ছেলেদের হাতে বারে বারে দেয় ধরা? নিশ্চয়ই তারা ছলনা করে ছেলেদের ডাকে কাছে, পোশাকে আশাকে ঠিক নেই, আরও কত দোষ আরও আছে। আমি বলি এই ধর্ষণ রোধে নারীদের দাও ফাঁসি, তবেই মিটবে ধর্ষণ কেস, সমাজের মুখে হাসি। আমরা পুরুষ যাতে ধর্ষক এভাবেই গড়া প্রাণী, মনে মনে কত ধর্ষণ করি আমরাই শুধু জানি। আমি বলি এই ধর্ষণ রোধে নারীদের দাও ফাঁসি, তবেই মিটবে ধর্ষণ কেস, সমাজের মুখে হাসি। আমরা পুরুষ যাতে ধর্ষক এভাবেই গড়া প্রাণী, মনে মনে কত ধর্ষণ করি আমরাই শুধু জানি। শুধু একটু সাহসের অভাব তাই পারি না জোরে ধরে নিয়ে যেতে প্রতিদিন আমি যাকে ইচ্ছে করে। শুধু মাঝে মাঝে সুযোগ এলে হঠাৎ কোনোখানে ধর্ষক রূপ বের হয়ে আসে কি যেন আনমনে। কি এমন দোষ বুঝেই পাই না, এত কেন কথা হয়, বের হয় কেন বেহায়া নারী, কেন নাই মনে ভয়? দু একটা ভাই হয়েই তো যায়, এ এমন কি কাজ? আমি ধর্ষক বলছি তোমায়, এ আমার সমাজ। এই যে মেয়ে আর কটা দিন প্রস্তুতি নিয়ে রাখো, তোমার ছেলে ধর্ষক হবে তুমি নিশ্চিত থাকো। তখন তুমি তার পাশে থেকে রক্ষা করো তাকে, ধর্ষিতারই সাজা হয় যেন ছেলে নিরাপদ থাকে। আমি বলি এই ধর্ষণ রোধে নারীদের দাও ফাঁসি, তবেই মিটবে ধর্ষণ কেস, সমাজের মুখে হাসি। আমরা পুরুষ যাতে ধর্ষক এভাবেই গড়া প্রাণী, মনে মনে কত ধর্ষণ করি আমরাই শুধু জানি। মনে মনে কত ধর্ষণ করি আমরাই শুধু জানি।